বাংলাদেশের সাথে ইন্ডিয়ার কিন্তু সুপার ফোরের ম্যাচ আজকে, এবং এই ম্যাচটি কীভাবে বাংলাদেশ জিততে পারবে সেটা নিয়ে আলোচনা করব। মাঠের গড় পুরো অ্যানালাইসিস কিন্তু করব, কত রান হতে পারে এই ম্যাচটার মধ্যে, এবং হচ্ছে যে আরও বিস্তারিত যে তথ্যগুলো দেওয়া যায় এই ম্যাচে সম্পূর্ণই কিন্তু দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি আপনারা ভালো করে জানেন ইন্ডিয়া ক্রিকেট টিম কতটা শক্তিশালী। এখানে বর্তমান বিশ্বে কিন্তু তারা হচ্ছে যে র্যাঙ্কিংয়ে একতম নাম্বারে আছে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে, এবং তাদের টিমে কিন্তু একতম নাম্বারের র্যাঙ্কিংয়ের বলার ব্যাটসম্যান দুইটাই আছে, যেরকম হচ্ছে বরুণ চক্রবর্তী টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের একতম বলার, এবং হচ্ছে যে এখানে যদি ব্যাটসম্যানের কথা বলি এক নম্বর র্যাঙ্কিংয়ে সেটা কিন্তু অভিষেক শর্মা রয়েছে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে। তো এখানে কিন্তু আপনার অলরাউন্ডারের যে দিকটা সেখানে আবার হার্দিক পান্ডিয়া রয়েছে একতম হচ্ছে যে র্যাঙ্কিংয়ে হার্দিক পান্ডিয়া টি টোয়েন্টিতে। তো আপনি ভাবেন পুরো বিশ্বের মধ্যে কত হাজার হাজার প্লেয়ার আছে, তাদের মধ্য থেকে এখানে তাদের টিমে বর্তমানে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে টিমও এক নম্বরে, তিনটা প্লেয়ারও এক নম্বর র্যাঙ্কিংয়ে আছে। তো আপনি একবার ভাবেন তাদের টিমটা কতটা ভালো ছন্দে চলতেছে, কতটা ভালো পারফরমেন্স করতেছে টিমের মেম্বারগুলা, টিমের প্লেয়ারগুলা সকলেই। তো এখানে কিন্তু অবশ্যই বাংলাদেশের এটা অগ্নি পরীক্ষা হবে, কীভাবে ম্যাচটা জিততে পারে সেটাই হচ্ছে যে আজকে আলোচনা করব, এবং কত রান হতে পারে এই ম্যাচের মাঠের গড়, আপনার হচ্ছে হেড টু হেড রেকর্ড সব কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তো চলুন আমরা অ্যানালাইসিস চলে যাই এই ম্যাচের। দুবাই মাঠে কিন্তু আজকে ম্যাচটি হবে। তো চলুন আমরা স্টেডিয়াম সম্পর্কে অ্যানালাইসিসটা করে নিই। তো এখানে এই মাঠে কিন্তু সেকেন্ড ব্যাট যারা করে, মানে যারা পরে ব্যাট করে তারা কিন্তু এখানে ভালো একটা সুবিধা পায়, রানটাকে চেস করতে পারে অনেকটাই সহজভাবে। তো বাংলাদেশ যদি এখানে টস উইন করে এখানে সেকেন্ড ব্যাট নিলে, মানে বল নিলে এখানে ভালো একটা সিদ্ধান্ত হবে, এবং বাংলাদেশের যেই মোটামুটি যে উইন চান্সটা সেটা কিন্তু যতটুকু থাকার কথা খেলার শুরুতে তার থেকে একটু কিন্তু বাড়বে, কারণ সেকেন্ড ব্যাট কিন্তু এই মাঠে কিন্তু ভালো করে সাতটা ম্যাচ হয়েছে এই মাঠে টোটালি এবার এশিয়া কাপে পাঁচটা হচ্ছে সেকেন্ড ব্যাট, দুইটা হচ্ছে ফার্স্ট ব্যাট উইন করেছে। তার পাশাপাশি এই মাঠে কিন্তু রিসেন্টলি একটা ম্যাচে একশো একাত্তর, তার আগে ম্যাচটার মধ্যে একশো আটষট্টি, তার আগে ম্যাচটার মধ্যে একশো ছেচল্লিশ রান হয়েছে। তো এই মাঠে কিন্তু মোটামুটি ভালোই স্টেবল একটা স্কোর হয়ে থাকে। এখানে যদি ইন্ডিয়া আগে ব্যাট করে তাহলে রানটা একটু বেশি হবে, এবং বাংলাদেশ যদি আগে ব্যাট করে তাহলে কিন্তু রানটা অনেকটাই কম হবে। বাংলাদেশ আগে ব্যাট করলে একশো চল্লিশ রান প্লাস হয়ে যাবে, ইন্ডিয়া আগে ব্যাট করলে একশো ষাট থেকে সত্তর রান প্লাস কিন্তু অনায়াসে হয়ে যাওয়ার কথা। তার পাশাপাশি এ মাঠে কিন্তু ফেস বোলাররা বেশি ভালো করে থাকে, এখানে তেষট্টি উইকেট এখানে ফেস বোলাররা নিয়েছে আর বাউন্নটি উইকেট এখানে স্পিন বোলাররা নিয়েছে। তো বুঝতেই পারতেছেন বেশিরভাগ ক্ষেত্রে উইকেটগুলো কিন্তু এখানে ফেস বোলাররাই নিয়ে থাকে, এবং তাদের হচ্ছে যে এখানে ডিমান্ডটাই বেশি এই মাঠে। তো ওভারঅল দিক থেকে দেখতে গেলে সেকেন্ড ব্যাটটি ফেভারিট থাকবে, টস উইন করে এখানে বল নিতে পারলে ভালো হবে, রান কিন্তু মোটামুটি স্টেবল রান হয়ে থাকে। তার পাশাপাশি ফেস বোলাররা কিন্তু এখানে ভালো বল করে থাকে। বাংলাদেশ যদি টস উইন করে এখানে বল নিতে পারে এবং হচ্ছে যে ইন্ডিয়াকে আগে ব্যাট করতে পাঠায়, এবং ইন্ডিয়াকে যদি বলতে গেলে একশো ষাটের ভিতরে রাখতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের যে উইন চান্সটা বা জিতার সম্ভাবনাটা সেটা কিন্তু আমরা হচ্ছে যে অনেকটাই বেড়ে যেতে পারে, এরকমটা হচ্ছে যে আমরা দেখতে পারি। তো হেড টু হেড রেকর্ডটা প্রথমে যদি দেখি, এখানে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে সতেরোটি ম্যাচ হয়েছে। সতেরোটি ম্যাচের মধ্যে একটা ম্যাচ বাংলাদেশ উইন করেছে, ষোলোটা ম্যাচই বাংলাদেশ হেরেছে। ইন্ডিয়া কিন্তু ষোলোটা ম্যাচ উইন করেছে বাংলাদেশের বিরুদ্ধে, আর বাংলাদেশে একটা। তো বুঝতে পারতেছেন হেড টু হেড রেকর্ডে এখানে পাল্লাটা কতটা ভারী। বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি যে রেকর্ডটা সেটা বলতে গেলে একটা ম্যাচের মাত্র উইন, বাকি সবগুলাই কিন্তু ইন্ডিয়া উইন করছে। আর বর্তমানে কিন্তু ইন্ডিয়া টিমটা যতটা ফর্মে আছে এবং যত ভালো প্লেয়ার আছে এখানে, সেই হিসাবে ধরলে কিন্তু এখানে বাংলাদেশ কোনো কিছুই না এখানে হচ্ছে যে অপোজিট টিম হিসেবে ইন্ডিয়ার সাথে যখন খেলবে। তার পাশাপাশি এখানে যদি আমরা দেখি, এখানে রিসেন্টলি যে এবার এশিয়া কাপের ফর্মটা এখানে ইন্ডিয়ার ভালো, চারটা ম্যাচ খেলেছে, এবার চারটা ম্যাচের মধ্যে এশিয়া কাপে চারটায় কিন্তু উইন করেছে এবং খুবই দাপটের সাথে উইন করেছে। তার পাশাপাশি এখানে বাংলাদেশ কিন্তু শুধুমাত্র একটা ম্যাচ হারছে এবং তিনটা ম্যাচ উইন করছে চারটা ম্যাচের মধ্যে। বাংলাদেশেরও কিন্তু ভালো ফর্ম চলতেছে এবার এশিয়া কাপে। তো আমরা যদি এখানে আরেকটা বিষয় লক্ষ্য করি, বাংলাদেশ কি পারবে ইন্ডিয়াকে হারাতে? অবশ্যই পারবে। তবে এখানে বাংলাদেশকে দুর্দান্ত একটা পারফরমেন্স করতে হবে বোলিং, ব্যাটিং এবং হচ্ছে ফিল্ডিং দিয়ে। তার পাশাপাশি কিন্তু আমরা হচ্ছে যে এখানে আরেকটা বিষয় লক্ষ্য করতে পারবো, এখানে যদি ভয় নিয়ে খেলে বাংলাদেশ তাহলে কখনোই পারবে না। অবশ্যই সাহসের সাথে খেলতে হবে, নিজেদেরকে বড় মনে করতে হবে। তার পাশাপাশি এখানে কপালেরও একটা ব্যাপার স্যাপার আছে, অনেক বড় বড় টিমও কিন্তু অনেক ছোট ছোট দলের সাথে হেরে যায়। আর বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যখন খেলা হয় তখন কিন্তু এখানে আপনারা জানেন ম্যাচটা কিন্তু বলতে গেলে একটু অন্য টিমের তুলনায় কিন্তু বাংলাদেশ একটু হার্ড করে বেশি এবং ম্যাচটা কিন্তু এখানে ভালোই হয় বাংলাদেশের সাথে, মোটামুটি জমে। এখানে আপনার পাকিস্তানের সাথে ইন্ডিয়ার হচ্ছে যে ম্যাচটা যতটা জমে নাই তার থেকে কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু আরও বেশি জমার কথা। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে রেকর্ড এবং আমরা যতগুলো ম্যাচ দেখছি সবগুলাতে কিন্তু এরকম হয়েছে। আলটিমেট ফিনিশিং কিন্তু ইন্ডিয়াই উইন করছে, কিন্তু পুরো ম্যাচটা কিন্তু এখানে বলতে গেলে একটা ফাইটাফাইটি যে একটা লড়াই দুই দিকে কিন্তু হচ্ছে যে হয়ে থাকে, যেরকম একতরফা ম্যাচ হয় না আর কি। বাংলাদেশ মোটামুটি ভালোই ফাইট ব্যাক করে, আশা করা যায় আজকেও করবে এবং ইনশাল্লাহ উইন করবে। সকলেই দোয়া করবেন বাংলাদেশের জন্য। আজকে উইন করতে হলে বাংলাদেশকে তিন ফরম্যাটেই ভালো করতে হবে, বোলিং, ব্যাটিং, ফিল্ডিং। আজকের ম্যাচে টিম রেট অ্যান্ড সাজেশনের দিকে গেলে দেখতে পারবো এখানে আট থেকে নয় হাজার টাকা রেট থাকবে। এখানে ইন্ডিয়া, আপনি এখানে বাংলাদেশ নিলে আট থেকে নয় হাজার টাকা রেট পেয়ে যাবেন। আর প্লাস হচ্ছে এখানে আপনি ইন্ডিয়া নিলে আট থেকে নয় হাজার টাকা লাগবে খেলতে ইন্ডিয়া। আর বাংলাদেশ নিলে তো বললামই অনেক ভালো একটা রেট। বাংলাদেশ যদি জিতে যায়, যারা খেলবেন তারা কিন্তু ভালো প্রফিটে থাকবেন। তবে এখানে বাংলাদেশ জিতার চান্স কিন্তু খুবই কম বলতে গেলে এই ম্যাচের মধ্যে দশ থেকে পাঁচ পার্সেন্ট। তার পাশাপাশি ছয় ওভারে যে রানটা বাংলাদেশ আগে ব্যাট করলে চল্লিশ বিয়াল্লিশ রানে নেমে আসলে হবে মেরে দিবেন। আর এখানে ফুল যে টার্গেটটা এখানে আপনার হচ্ছে যে একশো পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ বা চল্লিশে নেমে আসলে হবে মেরে দিবেন। আর টসটি আমার কাছে মনে হয় বাংলাদেশ উইন করতে পারে, এভাবে খেলতে পারেন। আর ইন্ডিয়া আগে ব্যাট করলে এখানে রানটা বেশি হবে, পাওয়ার প্লে এখানে পঞ্চাশ পর্যন্ত নিতে পারেন আপনি, এখানে হয়ে যাবে। এবং তার পাশাপাশি ফুল টার্গেটটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর রান প্লাস হয়ে যাবে, আপনি খেলতে পারেন। আজকের ম্যাচের উইন চান্সের দিকে গেলে আমরা দেখতে পারবো বাংলাদেশের যে উইন চান্সটা সেটা আমি এখানে দশ পার্সেন্ট রাখবো, এখানে ইন্ডিয়ার কিন্তু এখানে নব্বই পার্সেন্ট রাখবো। কারণ এখানে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের দলের কিন্তু অনেকটাই বড় একটা হচ্ছে যে গ্যাপ আমরা দেখতে পারবো। এখানে বাংলাদেশ কিন্তু অনেকটাই নিচে, ইন্ডিয়া কিন্তু অনেকটাই উপরে। তারপরেও আমাদের সকলের সাপোর্ট হান্ড্রেড পার্সেন্টের যে সাপোর্টটা সেটা কিন্তু আমরা বাংলাদেশকে করব।